উচ্চমাধ্যমিক পাশ করার আনন্দে এক বাইকে চেপে তিন বন্ধু চায়ের দোকানে আড্ডা দিতে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বন্ধুর, আহত আরও দুই বন্ধু। সোমবার রাতে পথ দুর্ঘটনাটি ঘটেছে তপন থানার কমলপুর এলাকায়। বর্তমানে গুরুতর আহত অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন আহতরা। জানা গেছে, মৃত যুবকের নাম শাকিল সরকার, বয়স 18 বছর, বাড়ি তপন থানার ক্ষীরোট্টা এলাকায়। মৃতের পরিবার সূত্রে খবর, সোমবার রাতে উচ্চমাধ্যমিক পাশ করার আনন্দে বন্ধুদের সাথে চা খাওয়ার উদ্দেশ্যে চৌমুহনী থেকে বাইকে করে ফুলবাড়ির দিকে আসছিলেন তিন যুবক। কমলপুর এলাকায় একটি টোটোকে ওভারটেক করতে গেলে অপর দিক থেকে আসা আরেকটি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়, যার জেরে গুরুতর আহত হয় দুটি বাইকের পাঁচজন। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই তড়িঘড়ি আহতদের উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে একজনকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক, বাকিদের চিকিৎসা চলছে। এই ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে আসে মৃতের পরিবার সহ এলাকা জুড়ে। এই বিষয়ে মৃতের আত্মীয় নুরুল ইসলাম জানান,
ফুলবাড়িতে যাচ্ছিল ঘুরতে, যাওয়ার পরে বাইকে বাইকে মুখে অ্যাক্সিডেন্ট করে তারা। এবার বাইকে বাইকে মুখে লাগে, যেটা আমার কাকার ছেলে শাকিল সরকার, উনি পিছনে ছিল, বাড়ি খেয়ে মাথায় আঘাত করে উনি স্পট ডেড।
কোথা থেকে কোথায় যাচ্ছিল ওরা?
যাচ্ছিল তপন থেকে ওরা ফুলবাড়ি। তিন বন্ধু ছিল, একজনের বাড়ি আনাতো, একজন দিগখন্ডা, আর একজন হচ্ছে আমার কিরোট্টার। সেটা হয়তো কোনো টোটো গাড়ি ভালো নিচ্ছিল না, একটু লেটের জন্য।
যে মারা গেছে সে কি কাজ করতো, পড়াশোনা করতো না?
সে পড়াশোনা করতো, উচ্চ মাধ্যমিক দিল,
কোন উচ্চমাধ্যমিক দিয়েছে, পাশ করেছে?
পাস।
আর ওই যে বাইকের সঙ্গে লেগেছিল তারা কোন সাইড থেকে যাচ্ছিল?
তারা ফুলবাড়ি সাইড থেকে যাচ্ছিল, তারা ফুলবাড়ির দিকে যাচ্ছিল, চৌমুহনী হয়ে ফুলবাড়ি।
বাকি যারা, বাকি যে দুজন ছিল তাদের কি অবস্থা?
তাদের অবস্থা মোটামুটি ভালো, একজনের মাথা খুব লাগছে, মাথায় খুব সিরিয়াস।
ঠিক আছে।
তপন থেকে বিশেষ প্রতিবেদন, news today.